বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অরিজিনাল একটা সাদা বাহারের কটনের ড্রেস নিয়ে আসলাম। এটা ওয়ান পিস কালেকশন, সম্পূর্ণ বডিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, তারপরে কুশি কাটার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমরা আপনাদেরকে দেব প্রত্যেকটা সাদা বাহারের দুইটা কালার আসছে। এটা এটা আমরা আপনাদের এই গরমের জন্য আপনাদেরকে কটনের এই ড্রেসটা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, আর বডির সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ। যার যে সাইজটাই লাগবে আপনারা অবশ্যই মেনশন করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা অরিজিনাল কটনের সাদাবাহার, অরিজিনাল কটনের সাদাবাহার আপনারা প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা। যারা যারা এই অরিজিনাল সাদাবাহারের এই ড্রেসটা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। অরিজিনাল কটনের যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের কামিজ, কটনের কটনের এমব্রয়ডারি ওয়ার্ক খুলে দেখা। আর এত সফট কোয়ালিটিফুল ড্রেস কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা সাদাবাহারের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আছে কালো কালার, প্রথমেই দেখাই কালোর সাথে সম্পূর্ণ এখানে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, দামানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, একবার কুশি কাঠওয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো যারা যারা এই সুন্দর সাদা বাহারটা নিতে চান মাত্র এক হাজার পেয়ে যাবেন। যা যা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন। অরিজিনাল কটনের ড্রেস রাখ, অরিজিনাল কটনের ড্রেস সাদা বাহারের ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা পাবেন। হাতাগুলো দেখা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে কালো কালার, পুরো হাতাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো যারা যারা এই সুন্দর সাদা বাহারটা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন। দুইটা কালার থাকবে, মেরুন কালার আর কালো কালার, মেরুন কালার আর কালো কালার। যার যে কালারটাই লাগবে আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর সাদা বাহারের ওয়ান পিস কালেকশন, এটা সাইজ কিন্তু আপনারা ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, বডির সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও মেরুন কালার, সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা ডিফারেন্স, সেম ডিজাইন শুধুমাত্র কালার ডিফারেন্স। এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, এটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটা এমব্রয়ডারি ওয়ার্ক, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অরিজিনাল সাদা বাহারের এই সুন্দর কটনের ওয়ান পিস কালেকশন, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র এক হাজার টাকা। পুরাটা কিন্তু খুবই এমব্রয়ডারি ওয়ার্ক করা, একবারে নিখুঁত ফিনিশিং। এটা গলাটা দেখো, আর প্রত্যেকটা কিন্তু আপনারা ট্যাগ পেয়ে যাচ্ছেন সাদা বাহারের। এটা কিন্তু অরিজিনাল সাদা বাহার, কটনের সাদা বাহার, যেটা one piece collection Shafin fashion দিবে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। ওয়ান পিস কালেকশন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
অরিজিনাল সাদাবাহারের ওয়ান পিসটা আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা কটনের সাদাবাহারের ওয়ান পিস, যেটা দুইটা কালার আছে, একটা মেরুন আর একটা কালোর সাথে। তো যার যে কালারটা লাগবে এখনই ইনবক্স করে ফেলেন, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু এখানে, আর কাপড়ের কোয়ালিটি এত সফট, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। অরিজিনাল কটনের কামিজ, কটনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবেন মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।